নমস্কার বন্ধুরা, Bidisha's Vlogs and Bites চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে কড়াইশুটির কচুরির রেসিপি শেয়ার করব। এই কড়াইশুটির কচুরি আমি এখানে পনির বাটার মশলা দিয়ে সার্ভ করেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের সবজি দিয়ে সার্ভ করতে পারেন। আর এই পনির বাটার মশলা রেসিপি যদি জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করতে হবে। তাহলে চলুন কড়াইশুটির কচুরি রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি ময়দাটা মেখে নেব। তার জন্য দিয়ে দিলাম এক বাটি ময়দা আর দেব হাফ বাটি আটা। আপনারা চাইলে পুরোটাই ময়দাতে করতে পারেন, আবার পুরোটাই আটা দিয়েও করতে পারেন। আমি মিশিয়ে ব্যবহার করছি। দিয়ে দিলাম এক চামচ নুন আর বেশ কিছুটা সাদা তেল। এইবার খুব ভালো করে প্রথমে ময়দাটা ময়াম দিয়ে নেব। দেখুন ময়াম দেওয়া হয়ে গেছে। হাতের মাঝখানে এইভাবে ডো তৈরি হয়ে যাচ্ছে, তাহলেই বুঝতে হবে আমাদের ময়াম দেওয়া হয়ে গেছে। এইবার অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। একবারই পুরো জলটা দেব না, অল্প অল্প করে জল দেব আর মাখতে থাকবো। ময়দাটা খুব বেশি নরমও মাখা যাবে না, আবার খুব বেশি শক্তও করা যাবে না। দেখুন ময়দা আমাদের মাখা হয়ে গেছে, কতটা নরম মেখেছি। এইবার ওপর থেকে অল্প করে সাদা তেল মাখিয়ে 15 থেকে 20 মিনিট আমি ময়দাটা রেস্টে রেখে দেবো। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি কড়াইশুটির পুরটা বানিয়ে নেব। আমি এখানে এক বাটি কড়াইশুটি ছাড়িয়ে নিয়েছি। সরি, আমি ছাড়াইনি, এই কড়াইশুটিটা আমার মেয়ে ছাড়িয়ে দিয়েছে আমাকে। কড়াইশুটিগুলোকে এবার আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 3 কোয়া রসুন। আপনারা যদি রসুন না চান ব্যবহার করবেন না, স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম এক কুচি আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। খুব বেশি স্মুথ বানাইনি, অল্প দানা রেখেছি। যখন আমি কচুরিটা বানাবো তখন এই দানাগুলো মুখে পড়লে খুবই ভালো লাগবে খেতে। কড়াইতে দিয়ে দিয়েছি 2 চামচ সাদা তেল আর দিলাম হাফ চামচ হিং। হিং থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন কড়াইশুটির পেস্টটা অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিলাম 1 চামচ ভাজা মশলার গুঁড়ো, হাফ চামচ নুন দিয়ে দিলাম, আর দিলাম হাফ চামচ চিনি। এইবার ভালো করে 3 থেকে 4 মিনিট আমি কষিয়ে নেব। ভাজা মশলার মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর কয়েকটা গোলমরিচ। ভালো করে ড্রাই রোস্ট করে আমি মিক্সিতে গুঁড়ো করে বাড়িতে রেখে দিই, যখন ব্যবহার করার দরকার হয় তখন ব্যবহার করি। দেখুন, কড়াইতে যখন এভাবে লেগে লেগে যাবে তখন বুঝতে হবে পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এইবার পুরটা একটা প্লেটে ঢেলে আমি ঠান্ডা করে নেব। পুরটা প্লেটে ঢেলে নিয়েছি। পুরটা ঠান্ডা হয়ে গেলে আমি এইভাবে বলের আকারে শেপ দিয়ে নিয়েছি, যাতে পুরটা ভরার সময় আমার সুবিধা হয়। 20 মিনিট পর ফিরে এসেছি। ময়দাটা একটু হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। দেখুন কতটা নরম আছে। এইবার ময়দা থেকে আমি লেচি কেটে নেব। দেখুন, সমস্ত লেচি আমার কাটা হয়ে গেছে। এইবার এক একটা লেচিকে নিয়ে এইভাবে দু হাতের আঙুল দিয়ে বাটির শেপ দিয়ে নেব। এইবার বাটির মাঝখানে একটা করে পুরের বল এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে ভরে দেবো। তারপর চারিদিকটা এইভাবে টেনে নিয়ে মুখটা আমি বন্ধ করে দেব। মুখটা খুব ভালো করে বন্ধ করতে হবে, না হলে বেলার সময় পুরটা বেরিয়ে যেতে পারে। দেখুন, এইভাবে চেপে চেপে আমি মুখটা বন্ধ করে দিলাম। আবারও একটা পুর ভরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্রথমে বাটির আকারে একটা শেপ দিয়ে নেব, তারপরে ঠিক মাঝখানটায় আমি পুরের বলটা দিয়ে দেব। তারপর চারিদিকটা এইভাবে টেনে নিয়ে এসে মুখটা বন্ধ করে দেব। এইভাবে আমি সমস্ত লেচির মধ্যে পুরগুলো ভরে রেডি করে নেব।
দেখুন, সমস্ত পুর ভরা আমার হয়ে গেছে। এইবার প্রথমে একটা একটা করে পুর ভরা লেচি নিয়ে এসে প্রথমে একটু তেল লাগিয়ে নিলাম। তারপর আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে একটু বড় করে নেব, যাতে ভেতরের পুরটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যায়। এরপর হালকা হাতে আমি একটু বেলে নেব। খুব বেশি জোর দেব না, তাহলে পুরটা বেরিয়ে যাবে। একদম হালকা হাতে চারিদিকটা বেলে নেব। দেখুন, একটা কচুরি আমার বেলা হয়ে গেছে। দেখুন, পুরটা চারিদিকে কতটা সুন্দরভাবে ছড়িয়েছে। আবারও একটা কচুরি আপনাদেরকে বেলে দেখাচ্ছি। একটু তেল লাগিয়ে নিলাম, তারপর আবারও আঙুল দিয়ে পুরটাকে চারিদিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর হালকা হাতে একটু বেলে নেব। এইভাবে আমি সমস্ত কচুরিগুলো বেলে নেব। আরেকটা কচুরিও আমার রেডি হয়ে গেছে। এবার ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আস্তে করে তেলের মধ্যে একটা কচুরি আমি দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে গরম তেলটা খুব আস্তে আস্তে কচুরির উপরে এইভাবে দিয়ে দিলেই দেখবেন কচুরিগুলো কি সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন কি সুন্দরভাবে ফুলে গেছে। এবার আমি হালকা হাতে উল্টে দিলাম। দেখুন, একটা কড়াইশুটির কচুরি আমাদের রেডি হয়ে গেছে। আবারও একটা কচুরি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তেলের মধ্যে কচুরিটা দিয়ে খুন্তি দিয়ে ঠিক এইভাবে আস্তে আস্তে গরম তেলটা কচুরির উপরে দিয়ে দিলেই কচুরিগুলো আস্তে আস্তে ফুলে উঠবে। দেখুন ফুলে উঠছে, কতটা সুন্দর হয়েছে। এইবার হালকা হাতে উল্টে দেবো। অবশ্যই বন্ধুরা এই পদ্ধতিতে একবার কড়াইশুটির কচুরি বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ব্রেকফাস্ট কিংবা ডিনার যাই বলুন একদম জমে যাবে।
এই ধরনের কড়াইশুটির কচুরি বাড়িতে বানিয়ে নিলে ছোটোর থেকে বড় একদম আঙুল চেটে পুটে খাবে। খুব সুন্দর হয় খেতে, অবশ্যই ট্রাই করবেন। তাহলে বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন রান্নার কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন, আপনাদেরকে একটা কচুরি আমি ছিঁড়ে দেখাচ্ছি। পুরটা চারিদিকে কতটা সুন্দরভাবে ছড়িয়েছে আর পুরটা কতটা সুন্দর দেখাচ্ছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ধন্যবাদ।